তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। দেখতে পাচ্ছি আমি নর্মালি একটা চ্যালেঞ্জ টাইপ ভিডিও করার জন্য কেপটাউনে নামতেছিলাম, আর কেপটাউনে নামার সঙ্গে সঙ্গে আমার সামনে এমন একটা কাজ হয়ে যায়, আমি নিজেই অবাক হয়ে যাই। মানে আমাকে Enemy একটা HIT LIST করে মানে সেই উল্টা দূর ভাই, সে আমাকে HIT LIST করেছে কিন্তু সে উল্টা দৌড় দিতেছে এবং তাকে মারার জন্য মানে এমন একটা পরিস্থিতি তৈরি।
I finally got away.
তো গাইস তোমরা টাইটেল এবং থাম্বনেল অলরেডি বুঝে গেছো Enemy একটা কিন্তু আমাকে HIT LIST করে এবং HIT LIST করে সে উল্টা দৌড়, মানে অত বড় প্রো প্লেয়ার সে আমাকে HIT LIST করেছে কিন্তু সে দৌড়। এন্ড তোমরা তো জানোই আমি একটা চ্যালেঞ্জ করার জন্য উড পিকারের জন্য আসলাম এই ম্যাচে। এন্ড উড পিকারটা আমি শুধু রাখি এন্ড এনিমির জন্য পিক টানতেছিলাম, কিন্তু ওই পর প্লেয়ারটা মানে HIT LIST করে উড়া দুরা দৌড়। এখানে আমি বুঝছি এই প্লেয়ারটা ফ্লাইট নিবে, কারণ হ্যাঁ HIT LIST করছে এবং রাশ দিবে, কিন্তু ওই কি ভাই পিকে দিতেছে না। এবং আস্তে আস্তে ওনাকে জন্য আমি একটু রোটেশন মারি যাওয়ার চেষ্টা করি যাতে এনিমিটাকে আমি মারতে পারি। Enemy একদম নিকটে দেখাইতেছে, ম্যাপে দেখতে পাচ্ছ একদম উপরে দেখাচ্ছ, কিন্তু এনিমিটাকে দেখতে পাচ্ছি না। ভাই তুই গেলে কই? চান্দু তোমাকে আমি যেখানে হয়তো আমি তোমাকে মারবো। এখন HIT লিস্টের 3 মিনিট আছে, সমস্যা নাই চান্দু, তুমি HIT LIST করেছো আমাকে, আমি তোমাকে মারবো। আর উল্টা হয়ে গেছে ভাই, আমি তাকে HIT LIST করছে না, সে আমাকে HIT LIST করছে। আর সে HIT LIST করে উল্টা সুদ্ধা দৌড়াইতেছে, মানে এত বড় পেলার ভাইয়া, এত বড় পেলার হলে হবে না। আরে ভাই এটা কি সমুদ্রে চলে যাবে নাকি? আরে এখানে তো ওপেন ফিল্ড, Enemy কোথায় ভাই? আরে ভাই বুঝতেছে না, এখানে থাকতে পারে জানি না। আরে চান্দু তুমি বারো, তোমাকে ওয়া উড পিকার দিয়ে ওপি লেভেল একটা ঠুয়া দিবে, ঠুয়া তোমার কল্লা ফাটাইয়া দিবে। আমি দেখতে পাচ্ছি উড়া দুরা জাম ব্যাক মারতাছি, এখানে Enemy কই গেল ভাই? আরে এটা তো ম্যাপে দেখাইতেছে একদম আমার গালাত, কিন্তু এটা গেল কই? আরে यार হিটলিস্টের একদম উপরে দেখতে পাচ্ছি। আরে কি এখানে তোরা দূরে যেতে, সমুদ্রেই গেল নাকি? এ চান্দু তুমি কোথায় গেলে চান্দু? আরে এটা সমুদ্রে চলে যাইতেছে। হ্যালো ভাই ব্রুদা তুমি কোথায় গেলে? আমি কি যাইবে না রে ভাই, গিয়া লাভ নাই, একে যদি আমি স্কুপ করে মারতে পাই দেখা যাক, চলে আবার যেতে হবে। আরে ভাই ও আমাকে HIT LIST করে উল্টা দৌড়াইতেছে। আর 2 মিনিটের মতো মনে হয়, 3 মিনিট আছে, সমস্যা না। HIT LIST পাই এদিকে আসো চান্দু, এ আসবে নাকি রে? আর আমি তোরা যাইতে দেখাই যাতে যে আসে যায়। এখান থেকে আমি দেখাবো তাকে, চলে যাইতেছি কিন্তু আমি তো যাবো না, তোকে মারতে হবে চান্দু। এই তো আমার চাল চাল চলেছে চান্দু, এখন পিছে পিছে আইতাছে। চান্দু কোথায় গেলে তুমি মানু? তোমাকে এখন মারবো। হ্যালো চান্দু গেলে কোথায় ভাই? আরে ভাই আরে এখনো নাই, আরে একদম জিও দেখাইতেছে, এটা কোথায় ভাই? গ্লিচ ইজার নাকি রে ভাই? এই দেখো একদম ম্যাপে দেখাইতেছে হিট একদম গালাত ভাই। আরে ওই তো দ্রোন মারতে হবে ভাই, এক পকেট টু থেকে এনে দ্রোন মারবে। এখন তো চান্দু তুমি যাই ভাই কোথায়? হ্যাঁ এখন মারবো দ্রোন, দ্রোনটা মেরে দিছি চান্দু। আরে দ্রোনেও তো লোকেশন দেখাইতেছে না, হিট লিস্টে দেখাইতে একদম আমি তার উপরে, কিন্তু হালার পালা তুমি গেলে কই চান্দু? একটা বার ধরা দাও, তোমাকে একটা টুয়া মারবো। আরে যে আমি এখানে চলে যাই ভাই সারবুটে, এই তো এখন হবে খেলা। মামা আরে এরা পাশ কোথায় যায়? শুধু আমি যেখানে আগুয়াইতেছি সেও আগুয়াইতেছে। আরে পেলার রে, মানে কি রে ভাই, স্কুপের তো হইতেছে না, Enemy গেল কই? আরে বারবার তলে পড়ে যাইতেছে কেন আমি জানি না, কিন্তু Enemy শালা আমার মাথাটা নষ্ট করে দিছে ভাই। Enemy কোথায় HIT LIST করে উল্টা দৌড়, মানে এরকম পেলা পেলা একটা ফ্রেন্ড রিকোয়েস্ট দেবো মেরে এটাকে। এরপরে চান্দু বলবো তুমি গেলে কোথায়? আরে উল্টা দিকে যাইতেছে রে ভাই, এটা তো আমার সামনে কিন্তু দেখাইতেছে না, ম্যাপে দেখাইতেছে আমার সামনে, আর আমি গুলি করতেছে ভাই, কোথা থেকে গুলি করস তুই? আরে কি ভাই, Enemy আমায় গুলি মারলো, আমার অনেক তো হেলথ ন্যায় করে দিল, কিন্তু এনিমিটা গেল কই ভাই? এখানে দেখাইতেছে HIT LIST আমার একদম ডাইনে, কিন্তু এখানে আমার মারলো কোথায়? এ চান্দু, এই তো ধরা খেয়েছো, এবার কি করবে চান্দু? আমার কাছে শুধু এই আমার কাছে তো ওয়াল নাই ভাই, আর দুইটা আছে, দুইটা মেরে দিছি ভাই। আরে চান্দু রে, তো ড্যামেজ দিও না চান্দু, ড্যামেজ দিলে হবে নি। আমি শুধু তোমাকে শর্টে যাবো, এরপরে মারবো। শর্টে যাবো কীভাবে ভাই? পিক দিতেছে না, দেখো এক সেকেন্ডে পিক হরাইতেছে, এক সেকেন্ডে দিতেছে ভাই। আমি ওপেনে আছি ভাই, একদম ওপেনে, তুই শুধু বারো ভাই। আরে ভাই, আরে ওয়ান ট্যাপ লাগবো না, জাতা মার রে ভাই, বডি বডি। আরে 80 হেলতে আনছে চান্দুর, সমস্যা নাই, আমার 6-7টা নর্মাল মেডকিট আছে, তুমি কোনো টেনশন করো না, তোমাকে আমি মারতে পারবো। চান্দু একটা খায়া নয়, যাতে আমার একটু এইচপি বুস্ট হয়। এই তো আরও দুইটা ওয়াল আসছে এবং আরও আগাইবো চান্দু। আমার কাছে যদি আরও 2-3টা ওয়াল থাকতো তাহলে আমি একদম ওকে গেছে যাইতাম। ওটা একটা লাগছে ভাই, একটা লাগছে অনেকক্ষণ পরে, মানে ওই প্লেয়ারটা এক সেকেন্ড আমি ওয়ালের বাইরে উবাইতাছি, কিন্তু ওই আলার বালা এক সেকেন্ড তো বার হইতেছে না, আর কি যে আমি জানি না
ভাই। পিক দে রে ভাই, পিকটা দে। তো HIT লিস্টের টাইম শেষ হয়ে গেছে, মানে 5-6 মিনিট তাকে ওই টাইমটাও চলে গেছে। কিন্তু রে ভাই এই প্লেয়ারটা HIT LIST দেওয়ার নামও নিশান লইতাছে না, কেন জানি না। চান্দু মনে হয় জুনেই মারা পড়বো আমি, না মানে ও মরা পড়বে, যে একজন জুনে মরবো এখানে। আমি আগুয়াইতে পারতাছি না এবং ও পিক দিতেছে না ভাই। আমি যদি পিক দিত তাহলে আমি ওকে এখান থেকে কয়টা সুপার মেডিকিট লইয়া লাই ভাই, না হলে জুনে আমাকে মারে দিবে। সুপার মেডিকিট আরও কিছু কিছু আছে মেডিকিট, এখান থেকে ওপি লেভেলের হয়ে গেছে আমার মেডকিট। এখন কি করবে চান্দু? এখন আমার কাছে কোনো মেডকিটের অভাব নাই, তোমার হতে পারে, কারণ তুমি প্রথমে HIT LIST করে যে দৌড়টা দিছো রে ভাই, একদম পানিতে আসছো, এখন আমাকে আগুয়াইতে দিতেছো না, আমার কাছে ওয়াল নাই। তবু সমস্যা না ভাই, একটা রিস্ক না লইলে হইবে না, এরকম আর হলে হবে না। দেখো আমি ওপেনে দাঁড়ায় মেডকিট মারতাছি, ওই প্লেয়ারটা কি লেভেলের বলদার গরু বলদা, ওই আমার গুলি করতেছে না, মানে অত বড় ফরো প্লেয়ার সে, আমি ওপেনে আইতাছি ভাই। কি রে ভাই তোর সমস্যা কি? মার মার ভাই মার, আলা পালা। আরে শালার ফেলার রে ভাই, তুই কিসের ফেলার ভাই? এখন জুন কোথায় গেছে আমি জানি না। আরে মেডকিট খাইতাছে রে, আচ্ছা সমস্যা নাই, মনে জুনে যাইতে পারবো। আরে ভাই এমন যদি প্লেয়ার আমাকে HIT LIST করে ভাই, আমি জীবনে ওর পিছে যাবো না। মানে ওই প্রথমে সমুদ্রে গেল, সমুদ্রে তাই ডাঙ্গায় আসলো, ডাঙ্গায় আমার আইতে দিছে না, না পিক দিতেছে, কিছুই করতেছে না, শুধু বই রয়েছে। আগে মেডিকিট কয়টা পাইছি, সে কিছুই করলো না, আর খামোখা আমাকে জুনে ফাঁসাই দিল। আর মাত্র 23টা প্লেয়ার লাইভ আছে। মানে কইছিলাম না গাইজ, এই ম্যাচটা অনেক ফাও একটা ম্যাচ ছিল, এরকম বাদুয়া Enemy পড়লে হয় নি চান্দু। একটা যদি গাড়ি পেয়ে যায় তাহলে আমি কি জুনে যাইতে পারবো? আরে আরেকটা সুপার মেডিকিট মেরে দিই চান্দু, খুব বেশি টানতাছে। আমার কাছে যদি কে ক্যারেক্টার থাকতো তাহলে আমি সার্ভাইভ করে যেতাম, কিন্তু না চান্দু, কে ক্যারেক্টার আমার কাছে নাই। আরে মেডকিট নাই, এখানে ব্যাগ দিয়ে কী হবে চান্দু? আমার কাছে আর কিছু মেডকিট আছে মাত্র। এই তো সামনে মানে মেডকিট আছে কিছু। হ্যাঁ চান্দু, একটা মেডকিট পেয়ে গেছি। এখান থেকে এটা সুপার নে, আরে মেডকিট না ভাই, স্নাইপার। আর সামনে একটা সমস্যা না, সামনে পাইছি একটা, মারো ভাই, জলদি মারো, জলদি মারো। এদিকে আমার নেটেও আমার অনেক জ্বালাইতাছে, অনেকটা গাড়ি আছে। ইয়েস চান্দু ইয়েস, কিন্তু আমার কাছে আর কোনো মেডকিট নাই। জুন যে টানতাছে ভাই, আমি বাঁচতে পারবো না চান্দু। 60 50, আরে শেষ ভাই। ওই বুদাই প্লেয়ারের জন্য আমার ম্যাচটাই গেল, চ্যালেঞ্জ সব গুল্লায় গেল। সমস্যা না, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর তোমাদের ম্যাচে কি এমন ফাউ প্লেয়ার পরে যদি পরে কমেন্টে অবশ্যই জানিয়ে দিবে।